নিয়ে কথা বলবো। আমরা বুঝতেই পারতেছি আজকে হচ্ছে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। বহুপদী রাশি আসলে কি আমরা একটু দেখার চেষ্টা করি। বহুপদী রাশি বলতে আসলে কি বোঝায় এখানে দেখো তো, এখানে বহুপদী রাশিতে কি লেখা আছে স্যার? বহুপদী রাশি হচ্ছে একটি বীজগাণিতিক রাশি। তো আমরা তো বীজগাণিতিক রাশি চিনি, যেরকম আমি যদি তোমারে বলি যে হচ্ছে x square plus হচ্ছে 5, এটা কি বলো? এটা একটা বীজগাণিতিক রাশি। আবার বললাম হচ্ছে 3x square plus হচ্ছে 7x plus হচ্ছে 5, যদি বলি এটা কি, এটাও কি একটা বীজগাণিতিক রাশি। তার মানে বহুপদী রাশি বলতে আসলে আমরা কি বুঝবো? বহুপদী রাশি বলতে আসলে আমরা সেটা বুঝবো, সেটা হচ্ছে এক ধরনের বীজগাণিতিক রাশি। আচ্ছা, তো এবার একটু দেখো আমরা একটু নিচে আসি, যে এখানে আসে আমরা প্রথমে জেনে নিই বাস্তব সমস্যা থেকে কিভাবে বহুপদী রাশি গঠন করা যায়। তো নিচে একটা সমস্যা দেওয়া আছে, তো এই প্রবলেমটা দেখে আমরা দেখবো যে আসলে আমরা রিয়েল লাইফে কিভাবে বহুপদী রাশির ব্যবহার করে থাকি, এই জিনিসটা একটু আমরা দেখার চেষ্টা করবো। তো চলো দেখার চেষ্টা করি। এখানে কি বলছে দেখো তো, এখানে বলছে যে মিনহাজ নামক এক ব্যক্তি ছিল, অর্থাৎ মিনহাজ নামক, হ্যাঁ আচ্ছা, মিনহাজের বাবা হচ্ছে একজন কাঠমিস্ত্রি। আচ্ছা, মিনহাজের বাবা কি করছে বলছে, মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিছে। কয়টি টেবিল বলছে? তিনটি টেবিল তৈরির অর্ডার দিছে। একটি মিনহাজের পড়ার টেবিল, আচ্ছা বুঝলাম, একটি হচ্ছে তাদের খাবার টেবিল, আচ্ছা একটা হচ্ছে পড়ার টেবিল আর একটা খাবার টেবিল, এবং একটি হচ্ছে মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। আচ্ছা, তাহলে টোটাল তিনটা টেবিল দিয়েছে, তাই তো? আচ্ছা, এখন কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন যে টেবিল তিনটি কোন মাপের হবে। আচ্ছা, এটা কোন মাপের হবে এটা জিজ্ঞেস করছে। তো মিনহাজের বাবা টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ হচ্ছে তোমাদের মতো নবম শ্রেণীর ছাত্র। যাই হোক, এখন তার আকার সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বলল তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ। কি বলছে সে কাঠমিস্ত্রি? কি বলছে? মাপটা কি বললো? যে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ। কার দ্বিগুণ বলছে স্যার? একটু বোঝার চেষ্টা করি। আমাকে বলছে প্রস্থের দ্বিগুণ। এই বিষয়টা বোঝার আগে আমি একটা বেসিক জিনিস বুঝে নিই। যেমন তোমাকে বললো রহিমের টাকা করিমের দ্বিগুণ। এখন কার দ্বিগুণ? রহিমের টাকা কার দ্বিগুণ? করিমের দ্বিগুণ না? এক্ষেত্রে মনে রাখবা যার দ্বিগুণ বলবে তাকে আমি এক্স অথবা ওয়াই ধরে নেব। তাহলে বলছি রহিমের টাকা করিমের দ্বিগুণ, তাহলে করিমের টাকাকে আমি এক্স ধরবো, তাহলে রহিমের টাকা কি হবে? 2x। বুঝতে পেরেছি? ব্যাপারটা হচ্ছে এরকম। তো এখন বলছে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ। তাহলে আমি একটা কাজ করতে পারি না স্যার? আমি একটা কাজ করি, আমি হচ্ছে এই প্রস্থ যেটা বলছে না, আমি প্রস্থকে ধরলাম হচ্ছে এক্স মিটার। আচ্ছা, প্রস্থকে ধরলাম হচ্ছে এক্স, তার মানে আমার দৈর্ঘ্য কি হবে দেখো তো স্যার। আমি যদি বলি যে আমার দৈর্ঘ্য কি হবে, তাহলে দৈর্ঘ্য কি হবে এখানে বলেই দিছে যে প্রস্থের দ্বিগুণ। আচ্ছা, প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ কি হবে? 2x।
কিন্তু শুধু দ্বিগুণ বলছে না, বলছে দ্বিগুণের চেয়ে এক একক। এই যে দেখো বলছে দ্বিগুণের চেয়ে কি বলছে, এক একক কম বলছে। তাহলে তোমাকে যদি বলতো দ্বিগুণের চেয়ে এক একক বেশি, তাহলে তুমি কি বসাইতা? +1। কিন্তু এখানে কি বলছে, দ্বিগুণের চেয়ে এক একক কি কম বলছে না? তার মানে কত হবে বলো? তার মানে এখানে আমি কত বসাবো? এখানে বসাবো হচ্ছে -1। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আচ্ছা, এরপরে আমরা যদি একটু নিচের দিকে আসি, আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে একটা কি দেয়া আছে, দেখো তো এখানে একটা একক কাজ দেয়া আছে, তাই তো? এই একক কাজটা একটু আমরা দেখার চেষ্টা করি। একক কাজে কি বলছে? মিনহাজের পড়ার টেবিল এবং মিনহাজের খাবারের টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করা। আচ্ছা, তাহলে এর আগের বার চেয়েছে কারটা? এর আগের বার চেয়েছে হচ্ছে কার? মিনহাজের বোনের। এবার চাইছে কার? মিনহাজের পড়ার টেবিল। আরটা কার কোনটা চাইছে? মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য। আচ্ছা, আমরা যদি দেখি মিনহাজের পড়ার টেবিল, এটা সম্পর্কে কি ইনফরমেশন দেওয়া আছে, আমরা একটু উপরে যাই। দেখো এখানে কি লেখা আছে, বলছে তার নিজের টেবিলের দৈর্ঘ্য, এখানে নিজের বলতে আসলে আমরা কার বুঝতেছি? মিনহাজের। নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি। প্রস্থের বর্গ বলছে, তো প্রস্থ আমি কত ধরছিলাম স্যার? প্রস্থ ধরছিলাম এক্স। তাহলে প্রস্থের বর্গ তাহলে কি হবে বলো? প্রস্থের বর্গ তাহলে কি হবে? প্রস্থের বর্গ হবে এক্স স্কয়ার। এবং কি বলছে, বর্গের চেয়ে এক একক বেশি, তার মানে এর সাথে আমি কি লিখবো? -1 না, যেহেতু এক একক বেশি বলছে তার মানে আমি লিখবো হচ্ছে কি +1, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি মিনহাজের টেবিলের দৈর্ঘ্য, রাইট? এটা হচ্ছে মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য। তারপর যদি বলি মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করে, এই খাবার টেবিল সম্পর্কে কি বলছে? বলছে খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন। প্রস্থের ঘন, ঘন মানে আমরা কি প্রস্থ ধরছি এক্স, তার ঘন, তার মানে কি হবে এক্স কিউব হবে। ঘনের থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে, আচ্ছা ঘন থেকে প্রস্থের কত বাদ দিতে বলছে? দ্বিগুণ বাদ দিতে। দ্বিগুণ মানে কত বলো? 2x। বাদ দিতে বলছে না, যদি বল যোগ করতে বলতে তাহলে আমি প্লাস দিতাম, সংযুক্ত করতে বললে, আর এখানে বলছে বাদ দিতে, তার মানে এগুলো মাইনাস হবে। তাহলে প্রস্থের ঘন থেকে প্রস্থের ঘনের থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিলাম, বলছে বাদ দিয়ে এক একক বেশি, তার মানে এরপরে আবার কি হবে? এরপরে আবার কি হবে? যদি এক একক বেশি তার মানে কি হবে স্যার? +1 হবে। তো তার মানে এটা হচ্ছে কার? মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য। ওকে, আমরা এতক্ষণ তাহলে কি দেখলাম? আমরা এতক্ষণ দেখছি হচ্ছে তোমার বহুপদী রাশির যে রিয়েল লাইফ যে এক্সাম্পল, ওইটা আমরা দেখতে পেলাম। এবার আসো এর পরবর্তীতে কি দেয়া আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এরপরে দেখো দেয়া আছে বহুপদী রাশি বা পলিনোমিয়াল এক্সপ্রেশন। তো এগুলোর মধ্যে কয়েকটা টার্ম লেখা আছে। দেখো একটা টার্ম দেয়া আছে চলক, আরেকটা টার্ম দেয়া আছে কি, আর তারপর একটা টার্ম দেয়া আছে হচ্ছে ধ্রুবক, আরেকটা টার্ম দেয়া আছে পদ, তারপর একটা টার্ম দেয়া আছে বহুপদী, আরেকটা টার্ম দেয়া আছে পদের মাত্রা, আরেকটা দেয়া আছে ধ্রুবপদ, তারপর হচ্ছে কি আরেকটা দেয়া আছে বহুপদী রাশির মাত্রা। তো এখানে যে বেসিক যে বিষয়গুলো আছে এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। এই বেসিক জিনিসগুলো বুঝে আমরা আবার এখানের উদাহরণগুলাই করার চেষ্টা করব। যেমন এখানে দেখো কিছু একক কাজ দেয়া আছে, তারপর আমরা এর পরের পেজে গেলে এরকম অনেক একক কাজ দেখতে পাবো। তো এইগুলা করার আগে আমাদের আগে প্রথমে যে কাজটা করা দরকার, এই বেসিক জিনিসগুলো আগে বোঝা দরকার, ঠিক আছে স্যার? তো চলো আমরা একটু বেসিক বিষয়গুলো বোঝার চেষ্টা করি। তো এই পর্ব ওয়ানে আমরা কি কি বেসিক জিনিস পড়বো এগুলো একটু আমরা দেখার চেষ্টা করি, তাই তো? আচ্ছা দেখো আমরা কি বেসিক পড়বো, আজকে আমরা কি কি বেসিক জিনিসগুলো পড়বো এগুলো একটু দেখে নেই। যেমন হচ্ছে চলক দেয়া আছে, তারপর হচ্ছে তোমার ধ্রুবক দেয়া আছে, তারপর সহগ দেয়া আছে, পদ দেয়া আছে, পদের মাত্রা দেয়া আছে, বহুপদীর মাত্রা দেয়া আছে, ধ্রুবপদ দেয়া আছে, মুখ্যপদ দেয়া আছে, তারপর হচ্ছে কি তোমার মুখ্য সহগ দেয়া আছে। আচ্ছা এইগুলাই হচ্ছে আমরা আজকে পড়বো, তাই তো? আচ্ছা আচ্ছা এখানে আমরা প্রথমে একটা কাজ করি, আমরা প্রথমে একটা উদাহরণ দেখে নিই। হ্যাঁ আচ্ছা দেখো তো এখানে উদাহরণ কি দেয়া আছে, আমি একটা উদাহরণ দিছি, দেখো 4x + 5। আরেকটা উদাহরণ কি দেখো তো, আমরা যদি দেখি একটা উদাহরণ আমি কি লিখছি, এই যে দেখো 4x + 5, আর আরেকটা উদাহরণ আমরা কি দিয়েছি, এই যে এটা দিছি 2a + 3b - 7, এই দুইটা উদাহরণ দেয়া আছে। এখন যদি তোমাকে আমি বলি এখানে চলক কোনটা, এই যে দেখো 4x + 5 উদাহরণের চলক কোনটা x। এখন কোশ্চেন হলো চলক কেন x? আবার বলছে 4x plus উদাহরণের ধ্রুবক হচ্ছে 5। আসলে চলক বলতে আসলে কি বোঝায়? এখানে তুমি দেখো এই 4x + 5 এর মধ্যে যদি আমি দেখো এই যে 4x + 5 দেয়া আছে, রাইট? 4x + 5 এর যদি আমি কাজ করি, 4x এর জায়গায় যদি 1 বসাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো তো, 4 একে 4 + 5, তার মানে কত আসবে 9। আমি যদি এই জায়গায় মনে করো 2 বসাই, কত বসাই 2 বসাই, তাইলে কি আসবে দেখো তো, তা আমি কি করবো 4 দুগুণে 8, 8 5 কত আসবে 13। তার মানে এখানে কি হচ্ছে, আমি x এর জায়গায় বিভিন্ন মান বসাচ্ছি, তাই তো? তার মানে এখানে কি হচ্ছে স্যার, এইখানে আমি এই x এর জায়গায় যে কোনো মান যদি বসাই, দেখো এই যে টোটাল রাশির মান কিরকম ভিন্ন ভিন্ন আসতেছে না? তার মানে আমি x কে যদি একটা প্রতীক ধরি যার অধীনে কি রাখা হয় বলো, এখানে কোনো কি নির্দিষ্ট সংখ্যা রাখা হচ্ছে না, এরকম অনির্দিষ্ট সংখ্যা রাখা হচ্ছে। তার মানে অর্থাৎ এই এখানে যদি আমি বলি x টা হচ্ছে কি আমার চলক। আবার যদি এটার মধ্যে বলি, যেমন এখানে এর মান চাইলে আমি 1 2 3 4 বসাইতে পারি, এখানে b আছে, b এর জায়গায় এরকম 1 2 3 4, আমি আমার ইচ্ছা মতো কি মান বসাইতে পারি না? তাহলে এটাকে আমি এভাবে চিন্তা করতে পারি। আর টোটালটা হচ্ছে কি একটা বীজগাণিতিক রাশি, অর্থাৎ কোনো বীজগাণিতিক রাশিকে যে প্রতীকের অন্তর্ভুক্ত কি করা রাখা হয় বলো, বিভিন্ন মান রাখা হয় বা বিভিন্ন সংখ্যা রাশি নির্দেশ করা হয়, ওইটাই হচ্ছে কি তোমার চলক। তো এই বিষয়টা একটু আমরা দেখার চেষ্টা করি।
তার মানে কি চলক হচ্ছে কি, দেখো তো বীজগাণিতিক রাশির চলক হলো এমন একটি প্রতীক যা যে কোনো কি অনির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে, যা হচ্ছে কি পরিবর্তনশীল। তারপর যদি আমরা বলি যা হচ্ছে কি পরিবর্তনশীল, সাধারণত চলককে একটি বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, যেমন এক্স, ওয়াই, এ, বি ইত্যাদি। তারপর দেখো চলক তো বুঝতে পারলাম, এবার দেখো ধ্রুবক কি। বলছে চলক যখন একটি নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে তখন তাকে ধ্রুবক বলে। এখানে দেখো এই যে দেখো 4x plus 5 এর মধ্যে এখানে এক্স, এ, বি এগুলো হচ্ছে কি বলো চলক। বাট যদি বলি এখানে 5 আর 7, এই মানগুলা কি বলো তো অপরিবর্তনশীল, এগুলা কি চেঞ্জ করা যায়? চেঞ্জ করা যায় না। এগুলা 7 আছে 7 এ থাকবে, 5 আছে 5 এ থাকবে। তার মানে এগুলাকে আমরা বলতেছি হচ্ছে কি ধ্রুবক অথবা কনস্ট্যান্ট। তো এই উদাহরণগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে আসি, এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, এরপরে আমাদের কি দেয়া আছে, এরপরে আমরা জানবো সহগ কি। সহগ তো আমরা সবাই বুঝি, সবাই চিনি। তো দেখো তো এই যে বলি 4x plus 5 উদাহরণে এই x এর সাথে কে আছে, দেখো তো এই যে x এর সাথে কে আছে, 4 আছে না, তাহলে x এর সাথে যেটা আছে অর্থাৎ x কি চলক, এই চলকের সাথে যেটা এরকম গুণাকারে আছে ওইটাকে আমরা সহগ বলি। এই কথাটাই বলছে, চলকের সাথে যখন ধ্রুবক পদ গুণক হিসেবে যুক্ত থাকে তখন তাই কি বলা হয়, চলকের সহগ বলে। তারপর যদি আমি বলি এই উদাহরণটার ক্ষেত্রে বলি 2a plus 3b minus 7 উদাহরণের সহগ কি কি, 2a হচ্ছে 2a এর সহগ হচ্ছে কত 2, আর 3b তে b এর সহগ হচ্ছে কত 3। তারপর এবার আমরা পদ জিনিসটা শেখার চেষ্টা করব। পদ বলতে আসলে কি বুঝি, আমরা একটা আগে উদাহরণ দেখি, তাহলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখো পদ বলতে আসলে কি বুঝি, এখানে বলছে বীজগাণিতিক রাশির যে অংশ যোগ বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে তাদের প্রত্যেকটি কি বলা হয়, বলছে পদ বলা হয়। এবং একটি পদে কয়টি উপাদান থাকে, তিনটি উপাদান থাকে, চলক, সহগ এবং ঘাত। এবার পদ বলতে যে কথাটা উল্লেখ করছে যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে, তাহলে তুমি এই উদাহরণটা দিয়ে খেয়াল করো তো এই টোটালটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। আমি যদি বলি এই টোটালটা হচ্ছে কি একটা বীজগণিত রাশি, এই টোটাল বীজগণিত রাশিকে দেখো বিভক্ত করছে কোন পার্টগুলা, প্লাস এবং মাইনাস পার্টগুলা বিভক্ত করছে, রাইট? এই প্লাস এবং মাইনাস পার্টগুলা কি করছে, বিভক্ত করছে না। দেখো প্লাস পার্ট কি দুইটা পার্টের সাথে কানেক্টেড, মাইনাসটা হচ্ছে এই দুইটা পার্টের কানেক্টেড। টোটাল বলি টোটাল পার্ট আছে কয়টা, এরকম তিনটা, এই তিনটা পার্টই হচ্ছে কি তোমার পদ, বুঝতে পেরেছি? যেমন আমি বলি এটার মধ্যে এরকম পার্ট আছে কয়টা, দুইটা, প্লাস চিহ্ন দ্বারা দুইটা পার্ট মিনিং করতেছে, তার মানে এই দুইটা হচ্ছে কি আমার পদ। এবার আমরা এখানে আরেকটা কথা, পদ তো আমরা বুঝতে পারলাম। এবার বলছি একটি পদে কয়টি উপাদান থাকে, তিনটি উপাদান, সেগুলো হচ্ছে কি কি, যদি আমরা বলি চলক, সহগ এবং হচ্ছে কি ঘাত। তো আমরা একটু দেখার চেষ্টা করি, যেমন আমি বলি 3x² এটাকে একটা পদ, তো এই তিনটা পদের উপাদানের মধ্যে চলক কোনটা, এই যে আমরা জানি x, এটা হচ্ছে চলক, এবং x এর সাথে যেটা আছে এটা হচ্ছে 3, এটা হচ্ছে তার সহগ, এবং উপরে যেটা আছে সেটা হচ্ছে কি তার ঘাত।
তাহলে স্যার আমরা কি কি শিখলাম? এর আগে শিখছি হচ্ছে আমরা কি বললাম, চলক শিখলাম, তারপর ধ্রুবক শিখলাম, এখন শিখলাম হচ্ছে সহগ কি, তারপর কি শিখলাম পদ কি। আচ্ছা, এরপরে টার্মগুলো আমরা একটু দেখার চেষ্টা করি, এরপরে কি কি টার্ম দেয়া আছে। এরপরে আমরা যে টার্মটা পড়বো সেটা হচ্ছে পদের মাত্রা। তো পদের মাত্রা বলতে আসলে কি বোঝায়? হ্যাঁ, এখানে পদের মাত্রা বলতে আসলে কি বোঝায়, তুমি যদি এই উদাহরণটার দিকে একটু খেয়াল করো তো এই উদাহরণটার মধ্যে দেখো, যদি বলি টোটালটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, কিন্তু পদ আছে কয়টা? এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে কি আমার দ্বিতীয় পদ, এই অংশটা হচ্ছে আমার তৃতীয় পদ, আর এটা হচ্ছে কি আমার চতুর্থ পদ। টোটাল চারটা পদ আছে। এদের মধ্যে আবার কি বলছে পদের মাত্রা, তার মানে পদের মাত্রা বলতে তুমি ইন্ডিভিজুয়ালি এই পদেরটা আলাদা বের করবা, এই পদেরটা আলাদা বের করবা, এই পদেরটা আলাদা বের করবা এবং এইটা আলাদা বের করবা, বের করে যেটা পাবা ওটাই হচ্ছে পদের মাত্রা। আর এখানে বের করার প্রসেসটা হচ্ছে যেমন এক্স এর উপর কত আছে 7 এবং ওয়াই এর উপর কোনো কিছু নাই মানে কত 1, তাহলে 7 আর 1 যোগ করলে কত 8, তার মানে এটার পদের মাত্রা হবে 8। আবার যদি এটার ক্ষেত্রে বলি সামনে সহগ আছে কত, এটা তোমার দেখার দরকার নাই, তুমি দেখবা চলকের উপর কত কত আছে। যেমন আমি বলি চলকের উপর কত আছে 6, এটার উপর কত আছে 3, তাহলে 6 আর 3 যোগ করলে কত 9, তার মানে এটার মাত্রা হচ্ছে কত 9। আবার যদি বলি এই পদের মাত্রা কত, এরপর কোনো কিছু নাই মানে কত 1, তার মানে এই পদের মাত্রা হচ্ছে 1। এরপর যদি আমি বলি এখানে কি কোনো কিছু আছে, নাই, কোনো কিছু নাই, তার মানে হচ্ছে এখানে কোনো চলকই নাই, তার মানে কোনো কিছু চলক না থাকলে আমি চলক যদি ধরিও তার উপর আমি 0, তার মানে কোনো কিছু নাই, যেহেতু পদের মাত্রা হচ্ছে কি 0। তাহলে এবার দেখো, এই যদি আমি বলি 4x to the power 7 এর পদের মাত্রা হচ্ছে 8, এই যে এই টার্মটার পদের মাত্রা 8, আবার এই টার্মটার পদের মাত্রা কত 9, 2x এর পদের মাত্রা 1 আর -5 এর পদের মাত্রা কত 0। ওকে, এরপরে আসি এখানে আমাদের লাস্ট বেসিক, এই এতক্ষণ আমরা যত বেসিক পড়ছি তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখন আমরা যে বেসিকটা পড়বো এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারছি স্যার? এইটা তুমি একবার পড়ে দেখো। এর আগে আমি একটু উদাহরণটা একটু দেখে নেই। দেখো আমার এখানে যে উদাহরণটা দেয়া আছে, উদাহরণে কি দেয়া আছে দেখো 4x to the power y, এটা আগের উদাহরণটাই দেয়া আছে। তো এখানে ধ্রুবপদ দিয়ে বলছে -5, তারপর বহুপদীর মাত্রা দিয়ে বলছে 9, মুখ্য পদ বলছে হচ্ছে কত, মুখ্য পদ বলছে এইটা, আর মুখ্য সহগ বলছে এইটা। আচ্ছা, এই জিনিসটা বোঝার আগে তুমি দেখো তো তোমার আগে কি করা লাগবে, ধ্রুবপদ, বহুপদীর মাত্রা, মুখ্য পদ কোনটা, মুখ্য সহগ কোনটা, এইগুলা যদি তুমি আগে বের করতে যাও তাহলে তোমার আগে যে জিনিসটা লাগবে এই টোটাল বীজগাণিতিক রাশির প্রত্যেকটা পদের তোমার মাত্রা জানা থাকা লাগবে। তুমি যদি প্রত্যেকটা পদের মাত্রা জানো তাহলে তুমি ধ্রুবপদ কোনটা, বহুপদীর মাত্রা কত, মুখ্য পদ কোনটা, মুখ্য সহগের মান কত, এগুলো আমরা বের করতে পারবো। তো আমরা একটু দেখি, দেখো যেমন আমরা বলি এর আগেও আমরা এটা দেখেছি যে পদের মাত্রা হচ্ছে 8, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 1, আর এটার কত 0, তাই তো? আচ্ছা, এবার দেখো এখানে এই প্রথম পদের মাত্রা যদি বলি 8, তারপর দ্বিতীয় পদের মাত্রা কত 9, আর 2x পদের মাত্রা কত 1, আর -5 0। আচ্ছা, এখানে দেখো যতগুলা পদের মাত্রার মান আছে এর মধ্যে সবচেয়ে ছোট মান আমি যদি বলি কোনটা 0, বুঝলাম ছোট মান, তাহলে এখানে 1ও তো ছোট মান। আসলে ধ্রুবপদ কি হিসাব করো, ছোট মান হিসেবে ব্যবহার করে না, ধ্রুবপদ বলছে আমি কি মিনিং করে, ধ্রুবপদ বলতে আসলে মিনিং করে যে পদের মানটা এরকম কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, ওইটাকে আমরা কি বলি? ধ্রুবপদ। আমার কথা কি বুঝতে পারছি? তার মানে তাহলে একমাত্র জিরো পদ বিশিষ্ট কোনটা আছে? দেখো তো জিরো, অর্থাৎ মাত্রা জিরো মাত্রা কোনটা আছে? এটা আছে না, তার মানে ধ্রুবপদ কত? -1। কথা ক্লিয়ার স্যার? এবার বহুপদীর মাত্রা বলতে কি বোঝায়? এখানে দেখো, এখানে মাত্রা কি কি ছিল? একটা ছিল 8, একটা ছিল 9, তারপর একটা ছিল কত 1, আর একটা কত 0। এখানে যতগুলো পদের মাত্রা আছে, আমি বলি সর্বোচ্চ পদের মান কত? এখানে সর্বোচ্চ পদের মান কত? 9। তার মানে এখানে সর্বোচ্চ পদের মান যত হবে টোটাল এই বহুপদী বা টোটাল এই বীজগাণিতিক রাশির মাত্রাও কি তাই হবে। টোটাল এই বীজগাণিতিক রাশি বা এই বহুপদীর মাত্রা কত হবে? 9। বুঝতে পারছি? আর আমাদের বাকি আছে কোনটা স্যার? আমি যদি বলি আমাদের বাকি আছে কোনটা, আমাদের বাকি আছে হচ্ছে কি মুখ্য পদ আর কি মুখ্য সহগ। আরে মুখ্য পদ জিনিসটা আসলে কি? মুখ্য পদ যদি বলি, মুখ্য পদ এখানে এটাও পদের মাত্রা। দেখো এখানে সর্বোচ্চ পদের মান কত ছিল? 9। এখানে দেখো চারটা পদ ছিল, যে চারটা পদের মধ্যে যেই পদের মানটা কি হবে সর্বোচ্চ, ওই পদটাকেই আমরা কি বলবো? এই যেমন এই পদের মান কত? সর্বোচ্চ 9, এই পদটাকেই আমি কি বলবো? মুখ্য পদ। বুঝতে পারছি? তার মানে মুখ্য পদ হচ্ছে এটা। আর মুখ্য পদের আর মুখ্য সহগ বলতে কি বোঝায়? মুখ্য পদের সামনেই যে সংখ্যাটা থাকবে ওটাই তো মুখ্য সহগ। এই মুখ্য পদের সামনে কত আছে? -3, তার মানে মুখ্য সহগের মান কত হবে? -3। আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, তাহলে ধ্রুবপদ কি? যে পদের মাত্রা 0 তাকে ধ্রুবপদ বলে। বহুপদীর মাত্রা কি? বহুপদীর মাত্রা হচ্ছে পদসমূহের গরিষ্ঠ মাত্রা, অর্থাৎ এই পদগুলোর মধ্যে সর্বোচ্চ মান। তারপর হচ্ছে মুখ্য পদ, গরিষ্ঠ মাত্রা বিশিষ্ট পদকে, গরিষ্ঠ মাত্রা বিশিষ্ট পদকে আমরা মুখ্য পদ বলি। তারপর হচ্ছে কি স্যার? এগুলাই তো। তারপর হচ্ছে মুখ্য সহগ, মুখ্য পদের সহগই হচ্ছে কি মুখ্য সহগ। তাহলে আমরা যদি বলি আমরা আজকে কি কি বেসিক শিখলাম, আমরা অনেকগুলা বেসিক শিখছি। যেমন হচ্ছে তোমার প্রথমে শিখলাম হচ্ছে আমরা তোমার কি চলক কি, ধ্রুবক কি, তারপর শিখলাম হচ্ছে সহগ কি, তারপর শিখলাম হচ্ছে পদ কি, তারপর শিখলাম হচ্ছে পদের মাত্রা কি, তারপর এখন এসে আমরা কি শিখলাম ধ্রুবপদ কি, তারপর হচ্ছে বহুপদীর মাত্রা কি বা রাশির মাত্রা কি, মুখ্য পদ কি, মুখ্য সহগ কি। তো এতক্ষণ যে আমরা এই বেসিক গুলা করলাম, এইগুলা দিয়ে আমাদের বই কি কি কোথায় কোন কোথায় একক কাজ দেয়া আছে বা কোথায় জোড়ায় কাজ দেয়া আছে, অর্থাৎ এই টপিক রিলেটেড এগুলা একটু আমরা করার চেষ্টা করব। তো চলো আমরা দেখার চেষ্টা করি। আমরা একটা প্র্যাকটিস কোশ্চেন দেখব।
জোড়ায় কাজ, এটা পাঠ্য বইয়ের পৃষ্ঠা 93-তে দেওয়া আছে। বলছে নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ ও মাত্রা বের করো এবং রাশিটির মাত্রা কত। এখানে কয়টা রাশি দেওয়া আছে দেখো তো, এখানে এরকম কয়টা উদাহরণ দেওয়া আছে। এখানে উদাহরণ দেওয়া আছে দেখো, চারটা উদাহরণ দেওয়া আছে। আর এই চারটা উদাহরণের সলিউশন গুলো তো আমরা জানি, তারপর আমি এটা করে দিছি, তোমরা নিজেরা ট্রাই করবে। তারপর আমি করে দিছি। দেখো এই যে দেখো প্রথম রাশিটা দেখতে পাচ্ছি স্যার, এই রাশি, তাই তো স্যার? এখানে দেখো প্রথম পদ x to the power 4, এর সাথে কত আছে 1, এর সহগ হচ্ছে 1। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো স্যার এই যে আমাদের দ্বিতীয় পদ কি ছিল -5 x square y square, এর সাথে কত আছে -5, তার মানে সহগ হচ্ছে -5। 3x এর সাথে কত আছে 3 আছে, তার সহগ হচ্ছে 3। তারপর যদি বলি এটার উপর পাওয়ার কত আছে, এই যে মাত্রা যদি বলি x এর উপর পাওয়ার আছে 4, তারপর -5 x square, এখানে x square মাত্রা হচ্ছে 2, y square মাত্রা কত 2, তার মানে 2 দিয়ে যোগ করলে কত আছে 4। এখানে ভুলে -4 আসছে, মাত্রাটা হবে 4, ঠিক আছে। আচ্ছা, আর এখানে x এর উপর পাওয়ার কত দেওয়া আছে 1, তার মানে মাত্রা হবে 1। এবার যদি আমি বলি 4 4, এটা মাইনাস হবে না, এটা হবে প্লাসের, কারণ মাত্রা কখনো মাইনাস হয় না। 4 4 আর 1, এগুলোর মধ্যে যদি আমি বলি সর্বোচ্চ মান কত 4, তার মানে যেহেতু প্রদত্ত রাশিটির গরিষ্ঠ মাত্রা বা সর্বোচ্চ মাত্রা কত 4, তাই রাশির মাত্রা কত 4। তারপর যদি আমি আবার 2 নাম্বার উদাহরণটা দেখার চেষ্টা করি, এখানে প্রথম পদ কি x square y square, দেখো x square এর সাথে কোনো কিছু নাই, মানে কত আছে 1 আছে। তারপর -5 x y cube, এর সামনে কত আছে -5, তার মানে সহগ হচ্ছে -5। আর y to the power 4 এর সামনে কত আছে 1, এর জন্য সহগ হচ্ছে 1। এবার যদি মাত্রা হিসাব করি x square y square 2 আর 2 কত হয় 4, মাত্রা হচ্ছে 4, এবং 5 x y cube এখানে ওই একই টাইপ তো, এর জন্য -4 আসছে, এটা হবে 4। তারপর y to the power 4 এর মাত্রা কত 4। আর এখানে যতগুলো মাত্রা বের করছি সবগুলাই যেহেতু 4, যেহেতু গরিষ্ঠ মাত্রা অর্থাৎ সর্বোচ্চ মাত্রাও কত 4, তাই রাশির মাত্রা কত 4। এইভাবে হচ্ছে তোমরা এই যে একক কাজে 3 4 নিজেরা এখন সলভ করতে পারবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং নিজেরা সলভ করতে পারবে। এবং এইটা তুমি দেখো এই একটা জোড়াই কাজ না, এরকম আরো কয়েকটা জোড়াই কাজ আছে। আমি যদি দেখি দেখো হোমওয়ার্ক, যেমন পাঠ্য বইয়ের পৃষ্ঠা 94 আরেকটা হোমওয়ার্ক দেওয়া আছে, যেটা হচ্ছে 3 চলক বিশিষ্ট বহুপদী দেওয়া আছে, ওগুলোর পদের সহগের মাত্রা তোমার কি করা লাগবে, বের করা লাগবে, ঠিক আছে স্যার। তারপরে দেখো নিচে আরেকটা একক কাজ দেওয়া আছে, এটা তোমার বইয়ের আরেকটা একক কাজ দেওয়া আছে। অর্থাৎ আমরা আজকে যে টপিকগুলো পড়ছি ওই টপিক রিলেটেড জোড়ায় কাজ এবং এই একক কাজ হচ্ছে এটা। তোমরা এগুলা বাসায় ট্রাই করবে, আর যেটা পারবে না এটার সলিউশন অবশ্যই পরবর্তী যে ভিডিও আমি আপলোড করব ওই ভিডিওতে দেওয়া থাকবে শুরুর দিক থেকে। তো আজকের লেকচার এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী লেকচারে। আমাদের হচ্ছে পরবর্তী লেকচারে হচ্ছে আমরা আজকে যে বেসিক টার্মগুলো পড়লাম, এই বহুপদীর আরেকটা বেসিক পার্ট আছে, ওই বেসিক পার্টের উপরে হবে। ওই বেসিক পার্টটা আমরা কভার করব এবং ওই রিলেটেড যত একক কাজ আছে এবং জোড়াই কাজ আছে ওইগুলো আমরা কমপ্লিট করে ফেলবো। সাথে আমরা অনুশীলনের কোশ্চেনগুলোও সলভ করে ফেলবো। ঠিক আছে স্যার, আজকের ক্লাস তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।